কক্সবাজার এ যেন এক মায়াকাড়া জাদুর হাতছানি। নামটা শুনলেই কল্পনায় ভেসে ওঠে মাইলের পর মাইল লম্বা সমুদ্র সৈকত, রোদ ঝলমলে বালুর চিকচিকে রং আর ঢেউ আছড়ে পড়ার শব্দ। একদিকে পাহাড়, মাঝে মেরিন ড্রাইভ এবং তার একপাশে বাংলাদেশের একমাত্র সাগর বঙ্গোপসাগর। আর এই সব কিছুকে ঘিরেই বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কক্সবাজার। মনের চোখ খুলে যখন আমাদের এই ভিডিওটির দিকে নজর দেবেন, তখন দেখা মিলবে এমন মন কাড়া আকর্ষণীয় সব দৃশ্য। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত ও জননন্দিত, যা একশো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। দেশের রাজধানী ঢাকা থেকে চারশো চোদ্দ কিলোমিটার দূরে এবং চট্টগ্রাম শহর থেকে একশো বাহান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই শহরটি বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের কাছে সবচেয়ে পছন্দের ভ্রমণ ডেস্টিনেশন। তাই আজকের পর্বটি আপনাদের নিয়ে যাবে কক্সবাজার সমুদ্র সৈকতে। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি জেনে যাবেন কক্সবাজার ভ্রমণের খরচপাতি, কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি শপিং করবেন ইত্যাদি বিস্তারিত। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আজকেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা যারা আমাদের আগের এপিসোডটি দেখেছেন তারা জানেন আমরা আমাদের এবারের কক্সবাজার জার্নিটি শুরু করছি চকরিয়া থেকে, কারণ আমরা আমাদের আগের দিনের মিরিঞ্জা ভ্রমণটি সম্পূর্ণ করে চকরিয়াতে এসে নেমেছি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব বলে। যারা আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তো যাই হোক, চকরিয়া বাসস্ট্যান্ড থেকে হানিফ পরিবহনে করে পার হেড একশো টাকা করে আমরা রওনা করলাম সকালবেলা। আপনি যদি ঢাকা থেকে কক্সবাজার আসতে চান সেক্ষেত্রে সায়দাবাদ, কলাবাগান, কল্যাণপুর এরকম মোটামুটি সব বাস কাউন্টার থেকেই কক্সবাজার যাবার বাস পাবেন। এসব বাসের ভাড়া আনুমানিক নন এসি এগারোশো টাকা এবং এসি বাস হলে তেরোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া এখন কিন্তু ট্রেনের অপশনও রয়েছে। ট্রেনে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছাতে আট ঘন্টার মতো সময় লাগে। সকাল ছয়টা তেতাল্লিশের ট্রেনে উঠলে তিনটা নাগাদ কক্সবাজার শহরে পৌঁছে যাবেন এবং বাংলাদেশের সবচেয়ে আধুনিক ও সুন্দর ট্রেন স্টেশনটি উপভোগ করতে পারবেন। এবার আসুন আমাদের গল্পে। পাহাড়ি আঁকাবাঁকা জনকোলাহল পথ ধরে আমাদের বাস রওনা দিল।
বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম ডলফিন মোড়ে। সেখান থেকে অটোতে করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। ডলফিন মোড় থেকে sugondha beach এর দিকে যাবার পথে হাতের ডানে ও বামে অনেক ধরনের হোটেল আপনার চোখে পড়বে। হোটেল বুক করার সময় কোনো তৃতীয় পক্ষের সাহায্য নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ নিজেদের সামর্থ্য ও প্রয়োজন অনুযায়ী খুব সুন্দর সুন্দর হোটেল, রিসোর্ট আপনারা বিচ সংলগ্ন এরিয়াতে পেয়ে যাবেন। চেষ্টা করবেন বিচের কাছাকাছি হোটেল নিতে, তাতে সমুদ্রের ভিউটাও যেমন পাওয়ার সুযোগ থাকে, আবার বিচে যাওয়া আসাটাও বেশ সহজ হয়। আমরা কলাতলি বিচ সংলগ্ন হামজা রিসোর্টে উঠলাম। আমরা ডাবল বেডের একটি রুমে নিলাম চারজনের জন্য। পার নাইট আমাদের খরচ পড়েছিল এক হাজার টাকা। তবে ছুটির দিনগুলোতে এবং ঈদ বা পুজো বা এমন কোনো বড় ছুটি পড়লে হোটেলের রুমের ভাড়া কিন্তু বেশ বেড়ে যায়। তাই ট্যুর প্ল্যান করার সময় এই বাড়তি খরচের ব্যাপারটাও মাথায় রাখতে হবে। ঢাকা থেকে ফোন করে বুকিং দিয়েও এসব হোটেলে আসা যায়। সিজন টাইমে আগে থেকে হোটেল বুক করে আসাই ভালো। হোটেল রুমে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবার খেতে বের হয়ে গেলাম। ঠিক করলাম কলাতলি বিচ সংলগ্ন অনেক জনপ্রিয় খাবার হোটেল পৌষিতে আমরা আমাদের দুপুরের খাবারটি খেয়ে নেব। যেই কথা সেই কাজ, আমরা সিট নিয়ে বসে গেলাম পৌষিতে এবং তিনশো টাকার ভর্তার প্যাকেজটি অর্ডার করলাম। ভর্তা প্যাকেজে প্রায় আট থেকে নয় প্রকার ভর্তা এবং শাকভাজি ছিল। সাথে নিয়ে নিলাম ওদের বিখ্যাত গরুর কালো ভুনা, আর সাথে ছিল ভাত এবং গরম ডাল। ভরপেট খেয়ে আমরা এবার চলে গেলাম সমুদ্র দর্শনে। চকচকে রোদ থাকা সত্ত্বেও গরম তাপ উপেক্ষা করে আমরা কলাতলির এই বিচে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এসে দেখলাম আমাদের মতো অনেকেই সমুদ্র স্নান করে যাচ্ছে আরও আগে থেকেই। শুধু কি তাই, কেউ দল বেঁধে ফুটবল খেলছে, কেউ ঘোড়ায় চড়ে সময়টা তার মতো করে উপভোগ করছে, আরও কত কি। সবচেয়ে মজা লাগে এই বাচ্চাগুলোকে দেখতে। বাবা মায়ের সাথে এসে সমুদ্রে পা ভিজিয়ে কি আনন্দ তাদের। তাদের থেকে চোখ সরালেই দেখতে পাই এরকম চার চাকার গাড়ি ভাড়া নিয়ে অনেকেই বিচের পাড়ে ঘুরে বেড়াচ্ছে। পায়ে না হেঁটে সৈকতের অনেকটা পথ যদি পাড়ি দিতে চান তাহলে এটা বেশ ভালো অপশন। ওরা দশ থেকে পনেরো মিনিট আপনাকে ঘুরিয়ে আনবে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তবে আপনাকে দরদাম করে নিয়েই এতে চড়তে হবে। এছাড়া সাগর পাড়ে আপনি পেয়ে যাবেন এমন ফটোগ্রাফার। সাগর পাড়ে এসেছেন অথচ ছবি তুলবেন না, তা কি করে হয়? আর এই সুযোগটাই তো এরা নিয়ে থাকে। তাই আপনাকে ফটোগ্রাফার নির্বাচন করার আগে অবশ্যই দরদামে বেশ পটু হতে হবে। পার পিস হিসেবে এরা দাম চাইবে, আপনি কয়টা ছবি তুলতে চান, কত টাকা তাকে হায়ার করেছেন, এগুলো আগেই পরিষ্কার কথা বলে না নিলে পরে হেনস্থা হতে হয়। তাই সাবধান। কলাতলি বিচে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা ঠিক করলাম আমরা এখন রুমে চলে যাব এবং হালকা বিশ্রাম করে নিয়ে পরে আবার সাগর পাড়ে আসব। তাই আমরা এখনকার মতো রুমে ফেরত গেলাম।
বিকেলের সময়টা হাতে নিয়ে আমরা এবার সুগন্ধা বিচের দিকে এগোলাম। কলাতলির চাইতে এই বিচে লোক সমাগম বেশি হয়ে থাকে। আমরা এখানে এসেও ভালোই ভিড় দেখতে পেলাম। ততক্ষণে রোদের তাপ অনেক কমে গেছে। যে যার যার মতো সমুদ্র বিলাস করছে, সে এক অন্য রকম দৃশ্য। এখানে আপনি টায়ার ভাড়া করে সাগরে নামতে পারবেন। ঘন্টা প্রতি ষাট থেকে একশো টাকায় এসব টিউব ভাড়া পাওয়া যায়। তাই যারা সাঁতার জানেন বা যারা জানেন না, সবারই উচিত বাড়তি সতর্কতা হিসেবে টিউব নিয়ে গোসলে নামা। এছাড়া জোয়ার ভাটার সময়টা জেনে তবেই সাগরের পানিতে নামা উচিত। পানিতে নেমে দয়া করে কেউ ময়লা আবর্জনা ফেলবেন না। পরিচ্ছন্নতা কর্মীরা অতি যত্নের সাথে সাগর পাড় পরিষ্কার রাখার জন্য কাজ করেন, কিন্তু আমাদেরও উচিত পরিবেশকে নষ্ট করে এমন কোনো কাজ না করা। ময়লা, আবর্জনা, খাবারের খালি প্যাকেট, জুসের প্যাকেট, ডাবের খোসা ইত্যাদি এদিক সেদিক না ফেলে নির্দিষ্ট স্থানেই ফেলা উচিত। সাগর পাড়ে মজাদার অ্যাক্টিভিটির মধ্যে আপনার আরও চোখে পড়বে এমন স্পিড বোট। এটারও দুই ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। দামাদামি করলে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায় আপনি এসব স্পিড বোট ভাড়া নিতে পারবেন, যা আপনার সাগরের পানির গভীরতাকে আরও কাছ থেকে পরিচয় করিয়ে দিবে। হুট করে আমাদের চোখে পড়ল এই দুর্লভ ফল। কক্সবাজার আসবেন আর আনারকলি খাবেন না, তা কি হয়? আমরাও তাই সবাই চল্লিশ টাকা করে একটা আনারকলি কিনে নিলাম। মজা করে লবণ, মরিচ, সর্ষে দিয়ে আনারকলি খেতে কিন্তু দারুণ। পাশেই আমরা দেখি এখানে গানের আসর বসেছে। লোকাল বাচ্চারা প্রতিদিনই এভাবে আপনার মনোরঞ্জন করতে গানের আসর জমায়। সাগরের বাতাসের মাঝে বসে ওদের এই খালি গলার গান কিন্তু চরম লাগে। আপনি নিজেই শুনুন।
এই নীল জলেতে বাসাই দেখো মনের দোষ, এই জল দিয়া হাজার স্বপ্ন কত সাগরের পারে মালা গাইতে দিতাম দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে,
গান এনজয় করতে করতে আমরা ঠিক করলাম সূর্যাস্তের সময়টাতেই আমরা গোসলে নামব। তাই আমরা রুমে গিয়ে এবার পানিতে নামার প্রস্তুতি নিয়ে আবার সুগন্ধা বিচে ফেরত আসলাম। এই সময়টাতে সূর্য প্রায় অস্তাচলে, মেঘের ফাঁকে সূর্য তখন ডুবি ডুবি করছে। এই সময়টাতে প্রিয়জনকে সাথে নিয়ে সাগর পাড়ে সময় কাটানোর আলাদাই আবেদন। পরিবার প্রিয়জন সাথে নিয়ে দিনের অন্যতম একটা সুন্দর মুহূর্ত কাটাতে এই সময়টা বিচে আসা অবশ্যই মিস করবেন না।
আমরা বন্ধুরা মিলে তখন পানিতে নেমে গেলাম। দিনের সকল ক্লান্তি ভুলে গিয়ে পানিতে ঝাপাঝাপি করার জন্যই এই সময়টা বেছে নিয়েছি আমরা। এই আনন্দ আসলে কোনো ক্যামেরায় বন্দি করার মতো না। অনেক ছবি, অনেক ভিডিও তো আমরা নিয়েই নিয়েছি, কিন্তু নিজের চোখে যা ধারণ করেছি তা আসলে বলে বোঝানো সম্ভব নয়। তাই আপনারাও নেক্সট কক্সবাজার ট্রিপটা জলদি প্ল্যান করে ফেলুন। চাইলে কিন্তু আপনারা আমাদের গ্রুপের সাথেও সফর সঙ্গী হতে পারেন। ভ্রমণ গ্রুপের বিস্তারিত জানতে কমেন্ট করতে ভুলবেন না। মন ভরে সাগরে ডোবাডুবির পর আমরা হোটেলে ফেরত যাই এবং রাত আটটা নাগাদ আমরা আবারও বের হয়ে যাই রাতের শহর উপভোগ করতে। রাতের শহর যেন আরও জমজমাট। এবার আমরা হাঁটতে হাঁটতে লাবণী বিচের দিকে যাই। ওই বিচের পাশেই কাসন্দি হোটেলের দেখা মিলবে, যেখানে চলছিল গান বাজনার আয়োজন। আপনি চাইলে সেখানে হালকা নাস্তা করে বা ডিনারের সাথে গান উপভোগ করতে পারবেন। আমরা আমাদের রাতের খাবারটা সারতে ঢুকে গেলাম সাদিয়া রেস্তোরাঁতে, যেখানে খেতে আমাদের খরচ হলো মাত্র একশো পঞ্চাশ টাকা জনপ্রতি। এই খরচে আমরা নিলাম মুরগির মাংস, ভাত, ডাল ও সাত রকমের ভর্তা ভাজি। ভরপেট খেয়ে আমরা রাতের কক্সবাজার দেখতে আবারও হাজির হলাম সুগন্ধা বিচে। অন্যান্য বিচের তুলনায় এই জায়গাটায় আপনি অনেক শপিং মার্কেট, দোকান, মুক্ত ঝিনুকের দোকান ইত্যাদি পেয়ে যাবেন। তাই আমরা ভাবলাম এই জায়গাটা থেকে আপনাদেরও একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঢোকার পথেই আমরা এখানে অনেকগুলো আনারকলি ফলের দোকান দেখতে পেলাম। যারা এই ফলের দোকানগুলো খুঁজে পান না বলে অভিযোগ করেন, তারা কিন্তু সুগন্ধা সংলগ্ন দোকানগুলোতেই এই ফলটা পেয়ে যাবেন। পাশেই দেখছেন কক্সবাজারের আরেকটি আকর্ষণ, এখানকার শপিং স্পটগুলো। কক্সবাজার ঘুরতে আসবেন আর এইসব দোকান একবার আসবেন না, তা কি করে হয় বলুন? পরিবার পরিজনের জন্য মন ভরে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। নিজেদের প্রয়োজন বুঝে অবশ্যই দামাদামিতে আপনাকে চৌকস হতে হবে। এখানে আপনি পাবেন হাতের কাজের নকশা করা বিছানার চাদর, গায়ে দেবার শাল, মুক্তার মালা, ঝিনুকের নানা রকম ঘর সাজানোর সরঞ্জামাদি থেকে শুরু করে স্যান্ডেল, ব্যাগ, জুয়েলারি, পোশাক, আচার, এমনকি শুটকি পর্যন্ত। অনেকে কিন্তু কক্সবাজার আসেই শুধু এই শুটকি কিনতে, তবে আপনাকে কোয়ালিটি বুঝে কিনতে হবে। আকাশে তখন মেঘের আড়াল থেকে চাঁদ উকি দিচ্ছে। রাত ভাবলে কি হবে, বিচের পার তখনও লোকে লোকারণ্য। আসলে এই ভ্রমণ স্পটে সারা দেশ থেকে মানুষ আসে এক টুকরো প্রশান্তির আশায়। তাই এখানে আসলে রাত হোক আর বিকেল, সবসময় আপনি জমজমাট একটা পরিবেশ দেখতে পাবেন।
বিচের পাড়ে ছাতা দেওয়া এমন চেয়ার ভাড়া করে নিয়ে আপনিও ঘন্টার পর ঘন্টা কাটাতে পারেন সময়। দুইটা চেয়ার ষাট টাকা ভাড়ায়। অথবা আমাদের মতো আপনিও ঠান্ডা পানিতে পা ভিজিয়ে ভেজা বালু ধরে হেঁটে চলতে পারেন অনেকটা পথ। এ এক অপার্থিব অশরীরী সৌন্দর্য। এখানে আসলে মন ভরে আপনাকে এই প্রকৃতির স্বাদ গ্রহণ করতেই হবে। হোটেলে ফেরার পথে আমরা দেখতে পেলাম এখানে রকমারি মাছের হাট, যেখান থেকে আপনি আপনার পছন্দের মাছ ফ্রাই অথবা বারবিকিউ করে নিতে পারবেন। এখানে আপনি কাঁকড়া, চিংড়ি, স্কুইড, অক্টোপাস সহ নাম না জানা অসংখ্য সামুদ্রিক টাটকা মাছ পেয়ে যাবেন। আপনি চাইলে কিন্তু রাতের খাবার এ সকল সামুদ্রিক মাছ দিয়েও করতে পারেন। আপনার সামনে ওরা লাইভ ফিশ ফ্রাই করে দিবে। পাশেই ছিল শুটকির একটা বড় আড়ত। আমরাও মার্কেটটা ঘুরে ফিরে দেখলাম এবং বাসার জন্য শুটকি কিনে নিলাম। নাম না জানা অনেক রকম মাছের শুটকি এখানে আপনারা পেয়ে যাবেন। দরদাম করে আপনারাও এখান থেকে শুটকি কিনে নিতে পারবেন। আর এরই সাথে শেষ হলো আমাদের আজকের দিনের কক্সবাজার শহর ভ্রমণ। কাল আপনাদের জন্য অপেক্ষা করছে আরও অনেক টুইস্ট। তাই আর দেরি না করে আমরা হোটেলে ফিরে ঘুমিয়ে পড়লাম, যেন পরদিন ঘুম থেকে উঠতে আর দেরি না হয়। আজ আমাদের একটা এক্সাইটিং ডে হতে চলেছে, কারণ আজ আমরা যাব টেকনাফ। তাই সকাল সকাল নাস্তা সেরে আমরা চলে গেলাম ডলফিন মোড়ে। এখান থেকে আপনি টেকনাফ যাওয়ার অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন ছাদখোলা বাস, চাঁদের গাড়ি, সিএনজি, অটো ইত্যাদি। তবে আমরা যেহেতু সবাই ছেলে আর আমাদের প্ল্যান ছিল ছবি তুলব, ভিডিও করব, তাই আমরা ভাড়া নিলাম দুইটা বাইক। সারাদিনের জন্য একটা বাইক ভাড়া করতে আপনার খরচ পড়বে এগারোশো টাকা। এছাড়া ফুয়েল খরচ আপনার। একদম টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যেতে আবার এখানে ফেরত আসতে আমরা ছয়শো টাকার ফুয়েল নিলাম। দোকান থেকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে যে এই টাইমের ভেতর আপনাকে বাইক সহ ফেরত আসতে হবে। নির্দিষ্ট টাইম পার হয়ে গেলে আপনাকে এক্সট্রা টাকা গুনতে হবে, তাই টাইমটা ঠিক রাখা জরুরি। বাইক নেবার আগে ভালো করে ছবি, ভিডিও তুলে নেবেন। জাতীয় পরিচয়পত্রটা জমা দিয়ে বাইক নিয়ে আমরা শুরু করলাম মেরিন ড্রাইভ ধরে আমাদের টেকনাফ যাত্রা। টেকনাফ আসলে কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা এবং বাংলাদেশের সবচেয়ে সুন্দর ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে অন্যতম। মেরিন ড্রাইভ ধরে আপনাকে যেতে হবে টেকনাফ, আর যেতে যেতে এমন সব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাকে নিয়ে যাবে এক অন্য দুনিয়ায়।
আশি কিলোমিটার দীর্ঘ কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বাংলাদেশের একমাত্র স্থান যেখানে আসলে আপনাকে দ্বিধায় পড়তে হবে না যে আপনি কি পাহাড় পছন্দ করেন নাকি সমুদ্র, কারণ এখানে আপনি এক পাশে সাগর, আরেক পাশে পাহাড়ের রূপ দেখতে পারবেন। এই রূপ দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন হিমছড়ি পাহাড়ের কাছে। এই পাহাড়ের উপরে আপনি পাবেন সাগরের অনেক সুন্দর ভিউ। কিন্তু আমরা যেহেতু জিরো পয়েন্টে যাব, তাই এখানে আর সময় ক্ষেপণ করলাম না, বরং আরেকটু সামনে কাঠের পুল আর ঝাউবন পেয়ে সেখানে বেশ ভালো একটা সময় পার করলাম। ঝাউবন ঘেরা এই অসাধারণ জায়গাটা পেয়ে আমরা একটু বিরতি দিলাম, ছবি তুললাম ও বিচটিও দেখতে আসলাম। এখানে দর্শনার্থী তেমন আসে না, তাই এই সাইডটা বেশ ফাঁকা। এখানকার বিচেও আপনি নামতে পারবেন। আর এখন মেরিন ড্রাইভের আশেপাশেও অনেক রিসোর্ট গড়ে উঠেছে। অনেকে থাকার জন্য নিরিবিলি জায়গাগুলো কিন্তু বেছে নেয়। আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম এবং একেবারে ইনানি গিয়ে থামা হলো। শহর থেকে সাতাশ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ইনানি হল প্রবাল গঠিত একটি সমুদ্র সৈকত। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের মিশ্রণে অপূর্ব জায়গাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ। ছবি তোলার জন্য, লাল কাঁকড়ার জন্য এই ইনানি বিচ বিখ্যাত। অন্য বিচগুলোর মতোই এখানে আপনি সূর্যাস্তের সময় খুব সুন্দর ভিউ পাবেন। এখানে সাম্পানের দেখা মিলবে। এছাড়া এখানে চাইলে আপনি ডাব খেতে পারবেন। আমরা যেহেতু খুব রোদের মধ্যে এসে পড়েছিলাম, তাই এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আমরা আবার রওনা দিই টেকনাফের পথে। কক্সবাজারের আসল সৌন্দর্য শুরু হয় আসলে ইনানির পর থেকে। এক পাশে ধানক্ষেত, সবুজ মায়াবী পরিবেশ, অন্য পাশে সমুদ্র সৈকত ধরে ছুটে চলা মুহূর্তগুলো আপনাকে অনেকক্ষণ মোহিত করে রাখবে। আমরা যেহেতু বাইকে ভ্রমণ করছি, তাই আমাদের মুগ্ধতার পরিমাণ একটু বেশি। এদিকে রাস্তা বেশ ভালো, তাই ড্রাইভটা বেশ উপভোগ করার মতো। আর এই বিশাল বিশাল সাম্পানগুলো পথের দুধারে দাঁড়িয়ে যেন আপনাকে স্বাগত জানাচ্ছে আর বলছে, welcome to Teknaf.
টেকনাফ পৌঁছে যাবার পর থেকে আমাদের পেটও জানান দিচ্ছে যে তাকে এবার খুশি করতে হবে। তাই আমরা প্রথমেই হারুন ভাত করে ঢুকে পড়লাম। এটা একটা খাবার হোটেল, মেরিন ড্রাইভের পাশেই। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর বাজেটের মধ্যে খাবারের জন্য ওই মুহূর্তে আমাদের কাছে এটাই বেস্ট অপশন ছিল। এই হোটেলটা থেকেও কিন্তু আপনি খাবার খেতে খেতে বিচের ভিউ উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু এখনও জিরো পয়েন্টে পৌঁছাইনি, তাই জলদি খাবার শেষ করে জিরো পয়েন্টের দিকে যাবার জন্য উঠে পড়ি আমরা। আর তখনই দেখতে পাই এমন সুন্দর কিছু দৃশ্য। মাছ ধরার জন্য জেলেরা বড় বড় জাল তৈরি করছে। এই সকল জেলেদের প্রধান উপজীব্য মাছ ধরা। এসব জাল নিয়ে তাদের নৌকাতে তারা চলে যায় একদম সমুদ্রের গভীরে। অনেক ঝুঁকি নিয়ে তারা এসব কাজ করে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখান থেকে আমরা কিছুটা ড্রাইভ করে পরে পৌঁছে গেলাম আমাদের বহু প্রতীক্ষিত ভ্রমণ ডেস্টিনেশন টেকনাফ জিরো পয়েন্ট। এদিকটার বিচটা একেবারেই ফাঁকা, এদিকে কোনো দর্শনার্থী তেমন আসেই না, তাই এই জায়গাটা অনেক বেশি পরিষ্কার, আরামদায়ক ও শান্তির। এখানে আপনি আপনার মন মতো ছবি তুলতে পারবেন, ভিডিও ধারণ করতে পারবেন, আর সবচেয়ে বড় কথা হলো মন ও বুক ভরে অক্সিজেন আর এনার্জি নিয়ে পুনরায় শহরে ফিরতে পারবেন যার যার কাজে। বছরে একবার হলেও সবার কক্সবাজার আসা উচিত। সমুদ্র পাড়ে এসে বসলে আসলেই মন অন্য রকম হয়ে যায়। সমুদ্রের এই বিশালতার কাছে যে আমরা মানুষ যে খুবই ক্ষুদ্র, তেমন একটা অনুভূতি হয়। এখানকার মানুষজন এত সাধারণ, তাদের নেই আহামরি কোনো চাওয়া পাওয়া, নেই কোনো বিত্ত বৈভব। এদের দেখলে আপনার জীবন সম্পর্কে ভাবনা অনেকখানি বদলে যাবে। ভালো একটা সময় এখানে পার করে আমাদের এবার শহরে ফেরত যাবার পালা। একদমই যেতে ইচ্ছে না করলেও আসলে আমাদের এখন বিদায় নিতে হবে। আর আজকে রাতেই আমাদের ঢাকায় ফেরত যাবার বাসের টিকিট কাটা, তাই আমরা আবার আগের পথেই ডলফিন মোড় অভিমুখে রওনা হলাম। যেতে যেতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ আমাদের জ্যামে পড়তে হয়েছিল। আর দেরি হবার কারণে আমাদের সেই বাইকের দোকানে বেশ ভোগান্তি পোহাতে হলো। তারা আমাদের কাছে আরও দুইশো টাকা বেশি চার্জ করলো। তাদের আচরণও বেশ খারাপ ছিল। সে যাই হোক, এবার বিদায় নেবার পালা। আমরা সিগনেচার ট্রাভেলস নামে একটা স্লিপিং কোচে চড়ে রাত দশটা ত্রিশের দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ভাড়া নিয়েছিল মাত্র নয়শো টাকা জনপ্রতি। আর এরই সাথে শেষ হলো সারা জীবন মনে রাখার মতো অদ্ভুত সুন্দর একটা ট্রিপ।
আশা করি আপনারা আমাদের এবারের ট্রাভেল ব্লগটি এনজয় করেছেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এরপর আপনারা কোন জায়গাটির বিস্তারিত জানতে চান সেটিও জানাবেন। কিন্তু বেল আইকনটি অন করে দিলেই আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।